নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আজকে আমি তোমাদের যে সমস্ত স্টুডেন্টরা ডিপ্লোমা স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান দিয়েছিলে এবং তোমাদের এক্সামিনেশনের রেজাল্ট নিয়ে তোমরা সন্তুষ্ট নও, তারা আমাকে বারবার প্রশ্ন করছিলে যে দাদা রেজাল্ট কবে আপডেট হবে। তো আমি তোমাদের জানিয়েছিলাম যে তোমরা কিন্তু 20 তারিখ অবধি অর্থাৎ 20th November 2024 অবধি ওয়েট করো এবং তারপর তোমাদের যে প্রক্রিয়াগুলো রয়েছে যেগুলো তোমরা করতে পারবে, অর্থাৎ রাইট টু ইনফরমেশন অ্যাক্ট বা RTI বা তোমরা কারিগরি ভবন যাওয়া ইত্যাদি বিষয়গুলো কিন্তু করতে পারো। তো দেখো, এবার আমি বলবো তোমরা কিন্তু কাল থেকেই তোমাদের বাকি যে প্রসেসগুলো রয়েছে সেগুলো শুরু করে দাও। অর্থাৎ যারা কারিগরি ভবন যেতে চাইছো তোমরা যাও, যাদের মনে হচ্ছে যে RTI right two information অ্যাক্টের থ্রুতে তোমরা রেজাল্টটাকে রিভিউ করাতে চাইছো তারা সেগুলো করো। তার কারণ আমার মনে হচ্ছে না আর তোমাদের কোনো আপডেট হতে পারে বলে, কারণ যা হবার ছিল আজকের মধ্যেই কিন্তু হয়ে যাওয়া, মানে কালকের মধ্যে মঙ্গলবারের মধ্যেই সম্ভাবনা ছিল। তো সেক্ষেত্রে তোমরা কাল থেকে কিন্তু তোমাদের প্রসেসগুলো করতে পারো। তবে RTI করার আগে আমি তোমাদেরকে কিছু বিষয় বলছি যেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, না সেটা একটু মাথায় রাখো। সবার প্রথমে তোমরা যে RTI file করবে, অর্থাৎ রাইট টু ইনফরমেশান অ্যাক্টের থ্রুতে যে তোমরা ফাইল করবে, তার আগে তোমাদেরকে কিন্তু RTI কিভাবে করবে সেটা জানা খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে তোমাকে লিগ্যাল অ্যাডভাইজার যারা রয়েছেন, অর্থাৎ তোমাদের নিয়ার বাই যে কোর্ট রয়েছে সেখানে কিন্তু তোমাকে যেতে হবে এবং সেখানে গিয়ে তোমাকে কিন্তু যাবতীয় ঘটনাবলী বলতে হবে। সেক্ষেত্রে তোমার যিনি RTI file করবেন, যে স্যার RTI file করবেন, তিনি যাতে তোমাদের তুমি যে বক্তব্যটা বলছো সেটাকে একদম ক্লিয়ার এবং কনসাইজ ওয়েতে লিখতে পারেন, সেক্ষেত্রে তাকে কিন্তু সহযোগিতা করার দায়িত্ব তোমার। এবার হলো যে তোমাকে কিন্তু স্পেসিফিকভাবে সব কিছু মেনশন করতে হবে যে কী কারণের জন্য তুমি RTI application file করছো, তোমার উদ্দেশ্যটা কী এবং তুমি কি বেসিসে বলছো যে RTI করলে আমার এই ইনফরমেশানটা দরকার। ধরো তোমার RTI করলে কিন্তু তোমরা যে কপিটা সাবমিট করেছিলে, অর্থাৎ তোমাদের যে অ্যান্সার কপি তোমরা সাবমিট করেছিলে তোমাদের স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের সময়, সেই কপিটার কিন্তু যে প্রিন্টেড কপি, সেই প্রিন্টেড ভার্সন কিন্তু তোমরা পাবে। সেক্ষেত্রে তোমাদের কাছে সুযোগ থাকবে তোমাদের প্রিন্টেড কপিটা ভালো করে চেক করার। তবে তোমাদেরকে একটা জিনিস বলি, তোমরা কিন্তু ওভার অ্যাম্বিশিয়াস হইও না। আমি দেখলাম যে সমস্ত স্টুডেন্টরা স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান দিয়েছো, তাদের মধ্যে ওভার কনফিডেন্স বেশি, কনফিডেন্সের থেকে ওভার কনফিডেন্স অনেক বেশি। তো সেই ওভার কনফিডেন্সকে একদম তোমরা কিন্তু এক্ষেত্রে জায়গা দিও না। দেখো, তোমাদের খাতা অবশ্যই অবশ্যই চেক হয়েছে, হয়তো কোনো টেকনিক্যাল ত্রুটি, সেই দিনের কোনো অবস্থা বা ইত্যাদি বিশেষ কারণে হয়তো তোমাদের সাবজেক্টটিতে রিসাপ্লি বা রিব্যাক এসছে। তবে এমনটাও হতে পারে যে তোমরা অনেকেই কিন্তু সবাই RTI করছে বলে আমিও RTI করে দিই, এই ভাবনাটা নিয়ে কিন্তু করবে না। এবং তোমার যে তুমি RTI যে করছো এই প্রসেসটা, তুমি কিন্তু তোমার কলেজ অথরিটিকেও বিষয়টা জানাবে। তোমাদের সবার আগেই বলছি যে তোমাদের যিনি লিগ্যাল থাকবেন, লিগ্যাল অ্যাডভাইজার যিনি থাকবেন সেই স্যার এবং তোমাদের কলেজ অথরিটির পূর্ণ সহযোগিতা তোমাদের থাকতে হবে এই RTI প্রসেসের প্রতি। তোমরা করছো সেটা কিন্তু তোমাদের জানাতে হবে। আর যে সমস্ত স্টুডেন্টরা চাইছো যে কালকে তোমরা কারিগরি ভবন যাবে এই বিষয়টা নিয়ে, স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান রেজাল্টটা নিয়ে, সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পয়েন্টগুলো সেখানে গিয়ে ক্লিয়ার করো। তো আমি অনেক স্টুডেন্টকেই দেখেছি যে তারা স্পষ্ট কথাই বলতে পারছে না কারিগরি ভবন গিয়ে। তারা জিজ্ঞেস করছে স্যার রেজাল্ট কখন আপডেট হবে, সেরকম নয় স্যার আমি থার্ড সেমিস্টারের স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান দিয়েছিলাম, সেক্ষেত্রে আমার প্রাপ্ত নম্বর যা পাওয়ার কথা আমার যেটা মনে হচ্ছে তার থেকে আমাকে অনেক কম নম্বর দেওয়া হয়েছে বা আমাকে সাপ্লি বা ব্যাক দেওয়া হয়েছে। এবার আমার ক্ষেত্রে করণীয় কি, আমি পরীক্ষা ভালো দিয়েছি, তো তার আমাকে উত্তর দিন। এরকম তোমাদেরকে কিন্তু একদম কনফিডেন্সের সাথে তাকে কিন্তু প্রশ্ন করতে হবে যিনি অফিসার সেখানে থাকবেন। এরকম নয় যে স্যার আমার সাপ্লি এসছে কী করব, এগুলো কিন্তু কোনো প্রশ্ন হচ্ছে না। আমি অনেক স্টুডেন্টকে বলতে শুনলাম তারা স্পষ্টত বলতেই পারছে না যে তারা কী টপিকের জন্য কারিগরি ভবন এসছে। এইরকম যদি তোমরা করো তাহলে কিন্তু কোনো দিনই কোনো পরীক্ষাতেই তোমরা কিন্তু পাস করতে পারবে না, ঠিক আছে? নিজের মধ্যে কনফিডেন্স রাখো। আর তোমাদের মধ্যেই অনেককে দেখছি যে বিভিন্ন ধরনের প্রশ্ন করছো, আমি যথাসাধ্য তার উত্তর দেওয়ার চেষ্টা করছি, তবুও চ্যানেলটা তোমরা না সাবস্ক্রাইব করছো, না লাইক করছো, না কমেন্ট করছো, বাকি কিছুই তোমরা করছো না। তার মানে এখানেই বোঝা যাচ্ছে যে তোমরা শুধুমাত্র তোমাদের চাহিদাটার যেটা প্রয়োজন সেইটুকুটার জন্যই তোমরা কিন্তু আসছো এখানে, তোমাদের আসল উদ্দেশ্য পূর্তি হলেই তোমরা চলে যাচ্ছ, ওকে? তো সেই রকম যদি শুধুমাত্র নিজেদের জন্য তোমরা এই জিনিসগুলো করছো তাহলে আমি বলবো তোমাদের সাকসেস কোনোদিন হবে না, ওকে? তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।